প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই সপ্তবর্ণা থেকে গদ্য সপ্তম অধ্যায় ছবির রং এর নমুনা প্রশ্ন থেকে বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। সপ্তম অধ্যায় ছবির রং বহু নির্বাচনী প্রশ্ন। লক্ষ্য করো, পাঠ্য বইতে চারটি বহু নির্বাচনী প্রশ্ন দেয়া আছে। প্রথমে এই চারটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করব, এরপর আরো গুরুত্বপূর্ণ কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেখব এবং তার সমাধান করব। পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্ন এক, ছবি আঁকার মৌলিক রঙগুলো কি? ক হলুদ, সবুজ ও বেগুনি, খ লাল, হলুদ ও কমলা, গ লাল, নীল ও হলুদ, ঘ হলুদ, নীল ও সবুজ। সঠিক উত্তর গ লাল, নীল ও হলুদ। দুই, মাঠে গেরুয়া বাহার দেখে কি বোঝা যায়? অগ্রহায়ণ মাস চলছে, মাঠে ধান পেকেছে, মানুষের পোশাকে বৈচিত্র্য এসেছে। কোনটি সঠিক? ক এক ও দুই, খ এক ও তিন, গ দুই ও তিন, ঘ এক দুই ও তিন। সঠিক উত্তর ক এক ও দুই। নিচের উদ্দীপকটি পড়ে তিন এবং চার নং প্রশ্নের উত্তর দাও। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বড় বোনের সাথে বেড়াতে যায় সাবিতা। সেখানে তার বোন তাকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ঘুরে ঘুরে দেখায়। হঠাৎ সবিতার চোখ ক্যাম্পাস সংলগ্ন বিলে আটকে যায়। সেখানে রং বেরঙের হাজার হাজার পাখির মেলা বসেছে, কিন্তু কোনো পাখি তার পরিচিত নয়। তিন নম্বর প্রশ্ন, উদ্দীপকে অচেনা পাখিগুলো ছবির রং রচনায় উল্লেখিত কোন ঋতুর কথা স্মরণ করিয়ে দেয়? ক বর্ষাকাল, শরৎকাল, শীতকাল, বসন্তকাল। সঠিক উত্তর গ শীতকাল। চার, উদ্দীপকে উল্লেখিত পাখিগুলোকে আমাদের দেশে কি বলে? মায়াবী পাখি, রং বেরঙের পাখি, বসন্তের পাখি, অতিথি পাখি। সঠিক উত্তর ঘ অতিথি পাখি। এই ছিল পাঠ্য বইয়ের চারটি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এবার গুরুত্বপূর্ণ কিছু বহুনির্বাচনী প্রশ্ন। পাঁচ, নীল ও লাল রং মেশালে কোন রং পাওয়া যায়? সবুজ, কমলা, কালো, বেগুনি। সঠিক উত্তর ঘ বেগুনি।
ছয়, লাল ও হলুদ রং মেশালে কোন রং পাওয়া যায়? সবুজ, বেগুনি, কমলা, লাল। সঠিক উত্তর গ, কমলা। সাত, হলুদ ও নীল রং মেশালে কোন রং পাওয়া যায়? সবুজ, বেগুনি, কমলা, লাল। সঠিক উত্তর ক, সবুজ। আট, কচু ফুলের রং কি? সাদা, লাল, হলুদ, কমলা। সঠিক উত্তর ঘ, কমলা। নয়, কোন দুই মাস শরৎকাল? আষাঢ় ও শ্রাবণ, পৌষ ও মাঘ, ভাদ্র ও আশ্বিন, কার্তিক ও অগ্রহায়ণ। সঠিক উত্তর গ, ভাদ্র ও আশ্বিন। দশ, মৌলিক রঙগুলোকে আর কি নামে অভিহিত করা হয়? মূল রং, প্রাথমিক রং, গুরুত্বপূর্ণ রং, দামি রং। সঠিক উত্তর খ, প্রাথমিক রং। রংধনু কখন দেখা যায়? মেঘলা আকাশে, রৌদ্রোজ্জ্বল আকাশে, ঝড় বৃষ্টির আকাশে, বৃষ্টির পরবর্তী আকাশে। সঠিক উত্তর ঘ, বৃষ্টির পরবর্তী আকাশে। বারো, সাদা ও কমলা রঙের কদম ফুল কোন ঋতুতে ফোটে? গ্রীষ্ম, বর্ষা, হেমন্ত, শীত। সঠিক উত্তর খ, বর্ষা। তেরো, কাশফুল কখন দেখা যায়? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, শীত। সঠিক উত্তর গ, শরৎ, অর্থাৎ শরৎকালে কাশফুল দেখা যায়। চোদ্দ, সবুজ ধানক্ষেতের রং হলুদ হতে শুরু করে কখন? গ্রীষ্ম, বর্ষা, হেমন্ত, শীত। সঠিক উত্তর গ, হেমন্ত, অর্থাৎ হেমন্তকালে ধানক্ষেতের রং হলুদ হতে শুরু করে, অর্থাৎ ধান পাকতে শুরু করে। পনেরো, ছোট বড় পাখিরা গাছে গাছে উড়ে মধু খেয়ে বেড়ায় কোন কালে? গ্রীষ্ম, বর্ষা, হেমন্ত, বসন্ত। সঠিক উত্তর ঘ, বসন্ত। ষোলো, রঙের ঋতু বলা হয় কোন ঋতুকে? গ্রীষ্ম, বর্ষা, হেমন্ত এবং বসন্ত। সঠিক উত্তর ঘ, বসন্ত। সতেরো, লোকশিল্প উজ্জ্বল ও সতেজ রং ব্যবহার করার কারণ কি? টেকসইয়ের জন্য, ক্রেতা আকৃষ্ট করতে, সুন্দর ও মোহনীয় রূপ দিতে, নাকি ঔজ্জ্বল্য আনার জন্য? সঠিক উত্তর গ, সুন্দর ও মোহনীয় রূপ দিতে। আঠারো, আমাদের দেশে অতিথি পাখি আসার কারণ কি? ভ্রমণ করার জন্য, মুক্তভাবে চলাফেরা করার জন্য, গরম থেকে বাঁচার জন্য, ঠান্ডা থেকে বাঁচার জন্য। সঠিক উত্তর ঘ, ঠান্ডা থেকে বাঁচার জন্য।
উনিশ, যার মধ্যে অন্য কোনো রঙের মিশ্রণ ঘটেনি এক কথায় কি বলে? এক রং, মৌলিক রং, যৌগিক রং, গৌণ রং। সঠিক উত্তর খ, মৌলিক রং। সবশেষ বিশ, ছবির রং প্রবন্ধে কোন দিকটি উন্মোচিত হয়েছে? ক অতীত ইতিহাস, খ ছবির রূপের বৈচিত্র্য, গ লোকশিল্পের রঙের ব্যবহার এবং ঘ ঋতুভেদে প্রকৃতিক সৌন্দর্য। সঠিক উত্তর ঘ ঋতুভেদে প্রকৃতির সৌন্দর্য। এই ছিল পাঠ্য বই সহ সর্বমোট বিশটি গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব।